আসসালামু আলাইকুম, শুভ বিকাল। প্রচুর ঠান্ডা আর হয়ে আসলাম রুমবন্দি। সেই রুমবন্দি মুক্তি করার জন্য বাইরে অক্সিজেন নিতে আসছি আজকে। আর প্রচুর ঠান্ডা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের ঠান্ডা এর চেয়ে বেশি ভয়ানক ঠান্ডা বর্তমানে সৌদি আরব ওয়েদার। সো এখন যাচ্ছি জুবাইলের রিয়াদ পার্কিং, ওইখানে নাকি বাঙালির হাট, মানে যত বাঙালি আছে বিকালে ওরা ওইখানে এক হয়, তারপরে আড্ডা হয়, সব কিছু হয়। সো আমরা যাচ্ছি ওখানে। কয়েকদিন আছে রুমবন্দি হিসাবে, ভালো লাগতেছে না, মানে অস্বস্তি বলে যাচ্ছে। সে মুড মানে মাইন্ড ফ্রেশ করার জন্য বাইরে বেরোইছি। দেখা যাক কি শেয়ার করতে পারি আজকে আপনাদের জন্য। তবে এখান থেকে প্রায় বলে আধা ঘন্টা রাস্তা হাঁটতে হবে, তারপর ওইখানে প্রায় এক ঘন্টা নাকি হয়তো যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যেতে পারে। দেখি আপনাদের মাঝে কতটুকু ওইখানে মানে সৌন্দর্য শেয়ার করতে পারি এবং কি তুলে ধরতে পারি। সো সাথে থাকুন এবং দেখতে থাকুন। তবে সৌদি আরবের বিল্ডিংগুলো দেখতে সব একই রকম লাগে, কেমন যেন একটা ডিজাইনের বিল্ডিং। আসলে ওদের কাছে এটা হয়তো ভালো, সো ভালোই লাগে, কিন্তু একই স্টাইলের বিল্ডিং। শহরে কেমন আছে জানি না, তবে সাইড দিকে হয়তো এরকম লাগে বিল্ডিংগুলো। অনেক হাঁটলাম, দেখতে পাচ্ছেন রাস্তা কত মানে চওড়া। বাইরের রাস্তাগুলো আসলে খুবই সুন্দর দেখতে। জ্যাম বলতে কোনো কিছুই নাই, বিশেষ করে জ্যাম কি জিনিস ওরা এটা ফিল করে না। এই যে পেছনে দেখছেন রাস্তা প্রচুর চওড়া, এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইনের রাস্তা। সো অনেকক্ষণ হাঁটতেছি, আর হয়তো বিশ মিনিট বিশ মিনিট হাঁটতে হইব, তারপর সেই জুবাইলের বাংলা মার্কেট বলতে বাংলা মার্কেট যাব। আমরা ফাইনালি চলে আসলাম বাংলা মার্কেটে, জুবাইলের আল রিয়াদ পার্কিং। এই যে দেখাই আপনাদের মাঝে, এখানে সব বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি। অবিশ্বাস্যকর একটা ব্যাপার না, সব বাংলাদেশি। অনেক বড় মাঠ, পুরা বাংলাদেশি এরিয়াটা। এখানে সৌদি আরব না, মনে হয় বাংলাদেশে আসছি। সো গাইস, ফাইনালি আল জুবাইলের রিয়াদ পার্কিং এ চলে আসলাম, আর আপনাদের সব কিছু শেয়ার করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।